নির্ভুলভাবে এই প্রক্রিয়া সম্পন্ন হয় ব্যক্তিগত মোবাইল নাম্বার পাবলিক করে দেওয়ার আমরা এই কাজের মধ্যে রয়েছেন অনেকেই তারা বাধ্য হয়ে আজকে আসতে পারেনি কিন্তু যে বিষয়টা আমরা এখানে তোলার জন্য ছুটে এসেছি সেটা হচ্ছে ডাটা এন্ট্রি করার জন্য চাপ দেওয়া হচ্ছে বিএল দায়িত্ব দেওয়া হয়নি অথচ তাদেরকে যে কাজ দেওয়া হয়েছে সেটা এক মাসের মধ্যে কোনোভাবেই সম্ভব নয় ফর্ম দেওয়া জমা নেওয়া তাকে ভেরিফাই করা তার অ্যাসিস্ট্যান্ট দেওয়ার কথা ছিল সেই অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্টও তারা দেয়নি তাহলে এইরকম একটা কাজ এত কাজের বোঝা যেভাবে চাপিয়ে দেওয়া হয়েছে তার বিরুদ্ধে আমরা বলছি ডাটা এন্ট্রির দায়িত্ব অন্যকে দেওয়া হোক ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ আলাদাভাবে করা হোক বিহারে এভাবে নিয়োগ করা হয়েছে তাহলে ওয়েস্ট বেঙ্গলে হবে না কেন সিইও দপ্তর থেকে বলা হচ্ছে রাজ্য সরকারের কাছে নাকি তারা এই অপারেটর চেয়েছিল তো আমরা প্রশ্ন করছি আপনি রাজ্য সরকারের কাছে চেয়েছিলেন কিন্তু রাজ্য সরকার যদি তা না দেয় তার দায়িত্ব কি চাপিয়ে দেবেন বিএলওদের উপর এটা কোনো কথা হলো নাকি ফলে এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি যে কোনোভাবে ডাটা এন্ট্রির কাজ বিএলওদেরকে দিয়ে যারা এই বিষয়ে দক্ষ নয় তাদের দিয়ে এটা করানো যাবে না কোনোভাবে তারপরে আমরা বলছি যে এই কাজ যথেষ্ট সময় সাপেক্ষ এবং নির্ভুলভাবে যদি করতে হয় তাহলে তার জন্য সময় বৃদ্ধি করতে হবে এই দাবিও আমরা তুলে ধরবো আজকে ডেপুটেশনের মধ্য দিয়ে আরেকটা যে বিষয় ব্যক্তিগত মোবাইল নম্বর যে মোবাইল নম্বর বিএল অনুমতি না নিয়ে ভাইরাল করে দেওয়া হয়েছে অফিসিয়ালভাবে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে বাজারে তাহলে এই যে চব্বিশ ঘন্টা তাদেরকে ফোন করছে তাদের জীবন বলে কিছু নেই রাত দিন সমান হয়ে গেছে তার জন্য আজকে তারা অসুস্থ হচ্ছে অনেকে মারা গেছেন একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করা হয়েছে এর বিরুদ্ধেও আমরা হ্যাঁ তুলে ধরছে এই দাবি তুলে ধরবো শিক্ষা বহির্ভূত কাজে নামিয়ে দেওয়া হয়েছে বিএল বিএলওদের নব্বই ভাগের বেশি বিএলও হচ্ছে শিক্ষক শিক্ষাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মী তাদেরকে যেভাবে চাপিয়ে দেওয়া হয়েছে এই শিক্ষা বহির্ভূত কাজে তাহলে শিক্ষার অধিকার আইন যে রাষ্ট্র বলছে তারাই আবার বলছে যে শিক্ষার অধিকারটা তারাই কিন্তু কেড়ে নিচ্ছে তাহলে এই দ্বিচারিতা কেন আমরা এ প্রশ্নও তুলে ধরবো তারা কেন স্থায়ী কর্মী নিয়োগ করবে না বিএলওর কাজ তো সারা বছর ধরে হয় তাহলে তারা স্থায়ী কর্মী নিয়োগ করুক এ দাবি আমরা আজকে নয় বহু দিন বহুবার তুলে ধরেছি কিন্তু তা কার্যকর হয়নি এবং পাশাপাশি শুধু এখান থেকে নয় লোকাল লেভেলে সেখান থেকে ই আরও থেকে চাপ সৃষ্টি করা হচ্ছে যে এই কাজ চব্বিশ তারিখের মধ্যে তুলে দিন এত তারিখের মধ্যে এইটা করে দিন এতদিন বলে ধরো নব্বই জনের ডাটা আজকে মানে এক দিনের ফিল আপ করুন এই যে অসম্ভব ধরনের চাপ সৃষ্টি করা হচ্ছে ফর্ম জমা নেওয়া দেওয়া এগুলোর একটা যে বিরাট চাপ তার মাঝে আবার এই চাপ চাপিয়ে দেওয়া হচ্ছে ফলে এর বিরুদ্ধে আমরা সরব হয়েছি আজকে আমরা নির্বাচন কমিশন দপ্তরে যাবো সি অপেশন দেবো তারা কি বলেন তার ভিত্তিতে আমরা আগামী কর্মসূচি ঠিক করবো সবাই